Green গার্ডেনে আপনাদের স্বাগত। আপনি যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকে ছাদ বাগানে ডেকোপন সম্পর্কে আমার অভিজ্ঞতা শেয়ার করব। ছাদে একটি গ্রো ব্যাগে আমার 1.5 বছরের একটি ডেকোপন আছে। এবারই প্রথম ডেকোপন ধরেছিল। একটি ডেকোপন টিকে গেছে এবং সেটি তোলার সময় হয়ে গেছে। আমি কোনোদিন ডেকোপন টেস্ট করে দেখিনি, আজকে টেস্ট করব। তবে ডেকোপন গাছের যত্ন কমলা বা মালটা লেবু গাছে যেভাবে করেছি ঠিক সেইভাবেই করেছি। আজকে এটাকে তুলে টেস্ট করে দেখব মিষ্টি বা টক বা কেমন, সেটা রস আছে কি না। ডেকোপন গাছে ফুল আসার আগে আমি পটাশ এবং কিছু সিঙ্গেল সুপার ফসফেট গাছের গোড়াতে দিয়েছিলাম, আর বিশেষ কিছু দেইনি। তবে দু একবার স্প্রে করেছিলাম যাতে পোকামাকড় না ধরে। ডেকোপনটা ছুলে দেখব কেমন রস আছে কি না। কালারটা অনেকটাই ভিতরে হলুদ রঙের, হালকা হলুদ। ডেকোপনটা অনেকটা ছোট সাইজের জামোরার মতো। তবে এবার আমি টেস্ট করে দেখেছি ডেকোপনটা যথেষ্টই টক। কাজেই টক গাছ আমি ছাদ বাগানে রাখবো না, তবে এবার আমি দেখব, তারপরে ফাইনাল ডিসিশন নিব। তবে আমি ডিসেম্বরের মধ্যে এটা হারভেস্ট করেছি, কেননা আবার জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই ফুল ধরবে, এ কারণেই ডিসেম্বরের মধ্যেই হারভেস্ট করেছি। যদিও ভিডিওটা দিতে আমার দেরি হয়ে গেছে। তবে ডেকোপনে প্রচুর রস আছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।